হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। আর দেখো আমাদের বাড়ির চারিদিকটায় জল, চারিদিকটায় জল, আর মাঝখানটায় এখন আমরা আছি। আপাতত খুবই অসুবিধার মধ্যে রয়েছি। তো এবার আমি রান্না করব, তাই ভাবলাম একটা ভিডিও করে ফেলি। তো দেখো আমার ছেলে ড্রেসিং ড্রেসিং টেবিল না সরি শোকেজের কাজটাকে ভেঙে কি করেছে। সে ভেঙেছে আজকে না দু বছর হয়ে গেল, এখনও ঠিক করতে পারিনি। যাই হোক করব। তো এই দেখো আমাদের ঘর, এটাই হচ্ছে আমাদের ঘর। এই একটা বারান্দা, আর এখানে একটা রুম, এই যে একটা রুম, একটা রুম আর একটা বারান্দা, আর কিছুই নেই। আর ঘরের মধ্যে ছোট্ট একটা বাথরুম পায়খানা, আর তার মধ্যে ছোট্ট একটা রান্নাঘর, পুচকি একটা রান্নাঘর। এই দেখো, দেখেছো? একদমই তাও দেখো টাইলস ফাইলস কিচ্ছু বসানো নেই, কিছুই করতে পারিনি, আস্তে আস্তে করব। তা ঘরটা আমার না, আমার দেওর দিয়েছে ঘরটা, তার জন্য আরও কিছু করছি না। কারণ আমার ঘর ওইদিকে আছে, টিনের ঘর, ওই ঘরটাতে এখন আপাতত আমার শাশুড়ি রয়েছে। তো আমার দেওর আসলে এই ঘরটাকে ছেড়ে দিয়ে আমার ওই ঘরে চলে যেতে হবে। তো ভিডিওটা তোমাদের সকলের ভাল লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। Tata, bye bye.